আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
বাংলাদেশে ভয়াবহ এয়ারক্রাফট দুর্ঘটনার পর সব থেকে বেশি যে প্রশ্নটি উঠেছে তা হলো, কোথায় মোহাম্মদ ইউনূসের ক্রাইসিস ম্যানেজমেন্ট টিম? মোহাম্মদ ইউনূস প্রথাগত রাজনীতিবিদ নন, কিন্তু তিনি একটি গ্রামীণ ব্যাংক নামক একটি সংস্থার মাথার উপরে ছিলেন। ফলে ধরে নেওয়া যায় কর্পোরেট স্ট্রাকচারে অন্তত এই মুহূর্তে ক্রাইসিসটি মোকাবিলা করতে পারতেন মোহাম্মদ ইউনূস। কিন্তু প্রথম থেকেই একাধিক ভুল পদক্ষেপ, এর ফলে বাংলাদেশে একাধিক বিদেশি শক্তির কিন্তু আগমন অলরেডি হয়ে গেছে। কালকে একাধিক সূত্র মারফত কিছু খবর আমার কাছে আসে, মোহাম্মদ ইউনূস যে কতটা আতঙ্কিত, অন্তত ভারতের এই ইন্টারভেনশনের পর কতটা আতঙ্কিত, তার কিছু নমুনা কালকে তিনি রেখেছেন। অফিসিয়াল কনফার্মেশন এলে সেই খবর আজকে আপনাদের সামনে দেখাবো। তখন আপনারা বলবেন ভারত বাংলাদেশকে সাহায্য করে কি কিছু ভুল করলো, নাকি মানবিকতার খাতিরে বাংলাদেশের নিরীহ শিশুদেরকে বাঁচানোর জন্য ভারতের এই মহৎ পদক্ষেপ মোহাম্মদ ইউনূসের মনে ইনসিকিউরিটি তৈরি করলো। কেন আমি বলছি, আজকে একটি ভিডিওতে আপনাদের জানাবো, ঘন্টাখানেকের মধ্যে আমার কাছে অফিসিয়াল কনফার্মেশন আসবে। যাই হোক, আজকের এই ভিডিওটা একটা সম্পূর্ণ অন্য টপিকে। কালকে ভারতের সাহায্য করার পর আন্তর্জাতিক স্তরে আরো দুটো দেশ বাংলাদেশে ঝাঁপিয়ে পড়েছে, একটি চীন এবং অন্যটি জাপান। জাপানকে নিয়ে কিছু বলার নেই, জাপানের সঙ্গে ভারতের সম্পর্ক অত্যন্ত ভালো। কিন্তু চীন, এই চীনের হঠাৎ করে ঝাঁপিয়ে পড়া, এটা কিন্তু নিঃসন্দেহে উল্লেখযোগ্য। ভারত সকলের আগে ঝাঁপিয়ে পড়ে মোহাম্মদ ইউনূসকে বুঝিয়ে দিয়েছে। আসলে মোহাম্মদ ইউনূস শেষ এক বছরে কিছুই করেনি বাংলাদেশে, না মেডিকেল ইনফ্রাস্ট্রাকচারের ডেভেলপমেন্ট, না মিলিটারি ডেভেলপমেন্ট, না আইন শৃঙ্খলার ডেভেলপমেন্ট, নাকি ইকোনমিক্যাল ডেভেলপমেন্ট, কোনো দিক থেকেই মোহাম্মদ ইউনূস যে এক বছরে কিছু করেনি তা ভারতের এই ঝাঁপিয়ে পড়াতে স্পষ্ট হয়ে যায়। কালকে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা একটি স্টেটমেন্ট দিয়েছেন, তিনি বলেছেন ভারত আমাদের প্রতিনিধি পাঠাচ্ছে, ডাক্তারদের দল পাঠাচ্ছে, নার্স পাঠাচ্ছে, চিকিৎসকদের ভারত সাহায্য করছে এবং আমরা ভবিষ্যতে আরো যদি কোনো কিছু প্রয়োজন হয় আমরা ভারতের কাছে জানাবো। কালকে ভারতের পক্ষ থেকে অফিসিয়ালি ভারতের বিদেশ মন্ত্রক একটি প্রেস রিলিজ করেছে, যেখানে তারা স্বীকার করেছে এই মুহূর্তে জরুরিকালীন ভিত্তিতে বাংলাদেশে পৌঁছে গেছে ভারতের মেডিকেল ইউনিট। এরপর মোহাম্মদ ইউনূস কি করতে পারতেন? মোহাম্মদ ইউনূস ভারতকে ধন্যবাদ দিতে পারতেন, বলতে পারতেন সমস্ত সমালোচনা আপাতত দূরে সরিয়ে রেখে চলুন দুদেশের সম্পর্কটাকে ভালো করার চেষ্টা করি। আগে যা ভুল ভ্রান্তি হয়েছে আমার অপরিপক্কতার জন্য হয়েছে, আমার ইম্যাচুরিটির জন্য হয়েছে, আমি কনসিকুয়েন্স গুলো বুঝতে পারিনি। আজকে থেকে ভারত এবং বাংলাদেশ যদি একত্রে ফের কাজ করে তাহলে দক্ষিণ এশিয়ায় আমরা ফের আগের মতো এক শক্তিশালী বেস তৈরি করতে পারবো, আমরা এগিয়ে যেতে পারবো।
মোহাম্মদ ইউনূস উল্টোটা করলেন, উনি ভয় পেয়ে গেলেন, কারণ বাংলাদেশে ঢুকে পড়েছে ভারত। তিনি সমস্ত রাজনৈতিক দলগুলোকে নিয়ে একটি মিটিং ডাকলেন। এবার একটি দেশে এই ধরনের ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে, আপনি ক্রাইসিস ম্যানেজমেন্ট টিমের সঙ্গে মিটিং ডাকুন, আপনি সেনাপ্রধানকে নিয়ে আলোচনা করুন যে এই মুহূর্তে কিভাবে মোকাবিলা করা যায়, আপনি মেডিকেল ইউনিটের সঙ্গে কথা বলুন, আপনি ডক্টর সামন্তলালের মতো বার্ন ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতাকে খুঁজে বার করুন, যাকে আপনি শুধুমাত্র আওয়ামী লীগের স্বাস্থ্যমন্ত্রী হিসাবে আইডেন্টিফাই করে গুম করে দিয়েছেন। না করে আপনি রাজনৈতিক দলগুলোর সাথে মিটিং করলেন শুধুমাত্র তাদেরকে কনফিডেন্সে নেওয়ার জন্য, আপনার চেয়ার বাঁচানোর জন্য, যেন আপনার বিপক্ষে এই মুহূর্তে কেউ সমালোচনা না করে। এটা কি আসলে কোনো ক্রাইসিস ম্যানেজমেন্ট মানে ম্যানেজমেন্টের নমুনা হতে পারে? মোহাম্মদ ইউনূস এখন অবধি ঘটনাস্থলে পৌঁছাতে পারলেন না, কারণ উনি জানেন যদি উনি ঘটনাস্থলে পৌঁছান, আইন উপদেষ্টার যে অবস্থা হয়েছে, শিক্ষা উপদেষ্টার যে অবস্থা হয়েছে, ওনার অবস্থা এর থেকেও খারাপ হবে। সন্ধ্যাবেলায় দেখলাম তিনি তার ছাত্র নেতাদের দলের মাধ্যমে একটি প্রেস কনফারেন্স করিয়েছেন। পাশাপাশি প্রশ্ন উঠে গেল, যখনই ভারত ঘোষণা করলো যে ভারত বাংলাদেশে মেডিকেল ইউনিট পাঠাবে, তখন সকলে গর্ত থেকে বেরিয়ে পড়তে শুরু করলেন। বেরিয়ে পড়লেন মোহাম্মদ ইউনূস, বেরিয়ে পড়লেন নাহিদ, সারজিৎ, হাসনাতরা। সে 24 ঘন্টায় কোথায় ছিল? যারা ক্রমাগত ভারতের বিপক্ষে কথা বলতো, যারা ভারত বিরোধী হিসাবে নিজেদের জায়গা বাংলাদেশের রাজনীতিতে পাকা করার চেষ্টা করছে, তারা ভারতের সাহায্য যখন এলো ঠিক তখনই গর্ত থেকে ঝাঁপিয়ে পড়লো। তারা চাইটা কি? পরিষ্কার রাজনৈতিক অঙ্ক। ভারত যেহেতু বাংলাদেশে ফের ঢুকে গেছে, এরা মনে করতে শুরু করে দিয়েছে বাংলাদেশের যে বিরোধী দলগুলো, যেমন বিএনপি, জামাত, এরা হয়তো ভারতের সঙ্গে সম্পর্ক বিল্ড আপ করবে, কারণ ভারত ছাড়া যে চলা যাবে না তা এরাও জানে, এরাও বুঝেছে। কিন্তু কোনোভাবে স্পেসটাকে দেওয়া যাবে না বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিতে। ফলে গর্ত থেকে বেরিয়ে গেলেন মোহাম্মদ ইউনূস, গর্ত থেকে বেরিয়ে গেলেন নাহিদ হাসনাতরা। ফলে এই মুহূর্তে দাঁড়িয়েও প্রতিহিংসা পরায়ণ রাজনীতি করছেন মোহাম্মদ ইউনূস, এ তো স্পষ্ট। মোহাম্মদ ইউনূস পৃথিবীর এমন একজন শাসক যিনি ফেসবুক পোস্ট করে ডিলিট করেছেন, ফেসবুক পোস্ট করে তিনি ত্রাণ তহবিল গড়ার চেষ্টা করেছেন। দুর্গাপুজোর সময় যেমন চাঁদা কাটি আমরা সকলে মিলে পুজো করার জন্য, ঠিক সেরকম ভাবে বাংলাদেশের ক্রাইসিস ম্যানেজমেন্টের জন্য বাংলাদেশ সরকার লোকের থেকে পয়সা চেয়ে একটা তহবিল করার চেষ্টা করেছেন। এটাতেই বোঝা যায় মোহাম্মদ ইউনূসের ক্রাইসিস ম্যানেজমেন্ট ক্যাপাবিলিটি কোথায় দাঁড়িয়ে আছে। আজকে ভারত স্বেচ্ছায় বাংলাদেশকে সাহায্য করতে ঝাঁপিয়ে পড়েছে, বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা ভারতের কাছে সাহায্য চেয়েছে। এই যে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং, এই মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং তো একটা দেশকে ভালো জায়গায় নিয়ে যেতে পারে।
আজকে যদি কিছু শিশুকে এই মুহূর্তে বাঁচানো সম্ভব হয়, তাহলে ভারতবর্ষের কি লাভ? মোহাম্মদ ইউনূসের ব্যক্তিগত কি লাভ? আলটিমেটলি বাংলাদেশের লাভ, এই পৃথিবীর লাভ, মানবিকতার লাভ। আজকে মানবিকতাকে দূরে সরিয়ে শুধুমাত্র ভারত যেহেতু বাংলাদেশে ফের একবার ঢুকে গেছে, আপনি ভারতের বিপক্ষে চক্রান্ত করার জন্য রাজনৈতিক দলগুলোকে একজোট করার চেষ্টা করলেন। আপনার ছাত্র নেতাদেরকে দিয়ে একটি প্রেস কনফারেন্স করালেন, যাদেরকে সে 24 ঘন্টায় বিক্ষোভের ভয়ে খুঁজে অবধি পাওয়া যাচ্ছিল না। বিএসএফ যখন বর্ডারে কোনো ড্রাস্টিক মুভমেন্ট করে, যখন অ্যাগ্রেসিভ কোনো স্টেপ নেয়, নাহিদ ইসলামরা বর্ডার অবধি পৌঁছে যায়। হাসনাতরা কথায় কথায় ভারত বিরোধী কথাবার্তা বলে, সেভেন সিস্টার্সকে নিয়ে নেওয়ার হুমকি দেয়। ঘটনাস্থলে এখন অবধি হাসনাত, নাহিদ, সারজিৎ শেষ 24 ঘন্টায় যাওয়ার কেন ক্ষমতা দেখালেন না? তারাই যদি বাংলাদেশের শেষ কথা হয়, তাহলে ঘটনাস্থলে অবধি 24 ঘন্টা, মানে আজকে যখন ভিডিও করছি 30-35 ঘন্টা কেটে যাওয়ার পরও কেন আপনারা ঘটনাস্থলে পৌঁছাতে পারলেন না? আপনারা কখন কথা বললেন? যখন ভারত আপনাদেরকে সাহায্য করছে। আপনাদের পছন্দের দেশ পাকিস্তান, তারা তো বাংলাদেশে আসেনি, এটা দুঃখ প্রকাশ করে দিয়েছে। দুঃখ প্রকাশ পৃথিবীর সবাই করতে পারে। পাকিস্তানের মেডিকেল ইনফ্রাস্ট্রাকচার তো এখন আপনারা পেলেন না। আপনাদের পাশে এই মুহূর্তে কোন দেশ এসে দাঁড়ালো ভারত ছাড়া? ভারতের আসার পর দক্ষিণ এশিয়ায় যেহেতু ভারত ফের ডমিনেট করার জায়গায় যাচ্ছে, ভয়ে ভয়ে চীনও বলে দিয়েছে আমরা মেডিকেল সাপোর্ট পাঠাবো। জাপান বরাবরই আপনাদের সাহায্য করে, জাপান ভারতের সঙ্গে অত্যন্ত সম্পর্ক ভালো রেখেছে। ফলে ভারতে ঢোকার পর আপনাদের আন্তর্জাতিক ইমেজ যে এক ধাপ বেড়ে গেল, এবং সেই ইমেজকে কাজে লাগিয়ে আপনারা চীন, জাপানের মতো সাহায্য আনতে শুরু করলো, মানে ইন্টারন্যাশনাল অ্যাটমসফিয়ার যে আপনাদের বদলে গেল, তা হয়তো আপনারা নিজেরাও রিয়েলাইজ করলেন, আপনারা বোঝার চেষ্টা করলেন ভারত কোনো বিষয়ে ঝাঁপিয়ে পড়া মানে আসলে একটি দেশ আন্তর্জাতিক স্তরে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আমেরিকা বলুন, ইউকে বলুন, পৃথিবীর কোনো দেশ থেকে এখনো অবধি আপনাদেরকে সাহায্য করার জন্য কিচ্ছু করা হয়েছে? কিছু করা হয়নি। যে দেশের বিমান ভেঙেছে তারাও 24 ঘন্টা থেকে 30 ঘন্টা নীরব ছিল। চায়না মাল আপনারা উড়িয়েছেন, তাও আবার স্কুলের উপর, সম্পূর্ণ ভুল পদ্ধতিতে। কোনোদিন পাবলিক ডোমেনের মাথার উপর ফাইটার জেটের ট্রেনি ফাইটার জেট উড়েছে বলে তো কেউ জানেই না। সেই নির্দেশ কে দিয়েছিল? এই প্রশ্ন যখন আন্তর্জাতিক স্তরে উঠতে শুরু করেছে, এটি দুর্ঘটনা নাকি আন্তর্জাতিক পরিকল্পনা, এই প্রশ্ন যখন উঠতে শুরু করেছে, ঠিক তখন মোহাম্মদ ইউনূস কি করছেন? ঘটনাস্থলে যাচ্ছেন না, হাসপাতালে যাননি, তিনি রাজনৈতিক দলগুলোকে নিয়ে একটি মিটিং করেছেন। কারণ ভারত বাংলাদেশে মেডিকেল হেল্প পাঠাচ্ছে, ভারতের মেডিকেল অ্যাসিস্ট্যান্স দরকার হচ্ছে। আপনার ভারত বিরোধী ইমেজ এক ঝটকায় ভেঙে চুরমার হয়ে গেল। যে ভারতকে আপনি গালাগালি দিতেন, সেই ভারতের থেকে সাহায্য নিতে হচ্ছে মোহাম্মদ ইউনূসকে। এর থেকে বড় ধাক্কা শেষ 1 থেকে 1.5 বছরে এই ইগোয়েস্টিক ইউনূস পেয়েছেন নাকি আমার জানা নেই।
ডক্টর ইউনূস এবং তার পারিষদবর্গের অর্থলিপ্সু মানসিকতা এবং হিংস্রতা, নির্মমতা, নৃশংসতার সবল যে ছাত্রদের উপরে পড়বে, এটা অনেক ছাত্ররা অতীতে বুঝতে পারেনি। তাদের ধারণা হয়েছিল হয়তো শেখ হাসিনা এবং তার রাজনৈতিক সহকর্মী সহযোদ্ধাদের উপরই নৃশংসতা সীমাবদ্ধ থাকবে, কিন্তু এই নিষ্ঠুর অর্থলিপ্সু যাদের ঘাড়ে পা রেখে ক্ষমতায় আরোহণ করেছে অবৈধভাবে, তাদের উপরে আজ যে নৃশংসতা দেখিয়েছে, এখন বোধহয় আমাদের ছাত্রছাত্রীরা উপলব্ধি করতে পেরেছেন যে এই ইউনূস প্রকৃতপক্ষে মানুষরূপী এক হিংস্র দানব। তা না হলে মাইলস্টোন স্কুল এবং কলেজের যে নির্মমতা, বিমান দুর্ঘটনার নৃশংসতায় শত শত কোমলমতি প্রাণ মৃত্যুর মুখে ঢলে পড়েছে, সেই ঘটনায় ক্ষুব্ধ ছাত্রছাত্রীদের প্রতি আজকে যে নির্দয় আচরণ করা হয়েছে, পেটানো হয়েছে, ছাত্রীদের হোস্টেল থেকে বের হয়ে সত্য ঘটনা প্রকাশ করার পথে বাধা সৃষ্টি করেছে, তা সারা বিশ্ব দেখেছে সামাজিক যোগাযোগ মাধ্যমের সাহায্যে। কারণ বাংলাদেশের কোনো মিডিয়াকে তো আর এসব প্রচার করতে দেবেন না, মিডিয়ার কণ্ঠ তো স্তব্ধ করে রেখেছেন। কোনো কোনো মিডিয়া কণ্ঠ স্তব্ধ করা লাগে নাই, নিজেরাই দালালি করছেন। সেক্ষেত্রে আটকা পড়েছিল ইউনূস এবং ডাস্টবিন শফিক সেই ক্যাম্পাসে। অনেক চেষ্টা করে বিপুল সংখ্যক পুলিশ নিয়ে তাদের উদ্ধারের যে অভিযান, সেই অভিযানকালেও কোমলমতি বাচ্চাদের যেভাবে মারধর করা হয়েছে, এই মারধর করা পাষাণী হৃদয়ের অধিকারীও কেউ করতে পারত কিনা সেটা নিয়ে সংশয়। দ্বিতীয় অধ্যায়ের সূচনা হয়েছে, ছাত্ররা তাদের একটা দাবি নিয়ে সচিবালয়ে গিয়েছিল। সেখানে বিশাল সংখ্যক পুলিশদের নিয়ে তাদের যে নির্মমভাবে মারধর করা হয়েছে, সেই যে নির্মমতা, হিংস্রতা, বর্বরতা, নারকীয় আচরণ তাদের সঙ্গে, ছাত্রদের আমার মনে হয় তাদের ঘুম ভেঙেছে। তারা বুঝতে পেরেছেন কোটা বিরোধী আন্দোলনই ছিল না মুখ্য, মুখ্য ছিল ক্ষমতা আরোহণ করা। এবং যারা সেদিন নেতা হিসাবে দাবি করেছিলেন, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, সার্জিস সহ অন্যান্যরা, তারাই হুঙ্কার দিয়ে বলছেন যদি ছাত্ররা সরে না যায় কঠোর অবস্থান নেওয়া হবে। সেই কঠোর অবস্থানের দৃশ্য, সেনাবাহিনী এবং পুলিশ যে নির্দয়ভাবে ছাত্রদের পিটিয়েছে, মেরেছে, এটা অতীতের কখনোই ঘটেনি। আবার একটি স্কুলের একটি দুর্ঘটনায় কোমলমতি শিক্ষার্থীদের যে করুণ পরিণতি হয়েছে, সেক্ষেত্রেও চাঁদা আদায়ের জন্য ডক্টর ইউনূসের দপ্তর থেকে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, আসুন ত্রাণে সাহায্য করুন।
টার্গেটটা হচ্ছে টাকা সংগ্রহ করা, কারণ ইউনূস সুদের ব্যবসা করে, সেভাবেই তিনি অর্থবিত্ত করে বিভিন্ন প্রভাবশালী মহলকে ম্যানেজ করে মেটিকুলাস ডিজাইনের মধ্য থেকে শেখ হাসিনাকে রাষ্ট্র ক্ষমতা থেকে সরিয়ে দিয়ে ক্ষমতা দখল করেছেন। তার প্রভুরা যেভাবে পরিকল্পনা দিয়েছিল সেই পরিকল্পনা বাস্তবায়ন করেছেন। এখন তার টার্গেট টাকা আদায় করা। অতীতেও প্রাকৃতিক দুর্যোগের জন্য টিএসসিতে যে পরিমাণ টাকা আদায় করা হয়েছিল সেই টাকা কি যারা ক্ষতিগ্রস্ত তাদের ভিতরে ডিস্ট্রিবিউট করা হয়েছে? সবটা করা হয়নি। এখন আবার একটা স্কুলের সামান্য দুর্ঘটনা, একটা স্কুলে কতজন শিক্ষার্থী থাকতে পারে? রাষ্ট্রের এত ফান্ড থাকা সত্ত্বেও ইউনূস তার অ্যাকাউন্ট দিয়ে বিজ্ঞাপন দিয়েছে, আসুন টাকা দিন। আসলে সুদের ব্যবসায়ী তো, তার কাছে টাকাটা অনেক গুরুত্বপূর্ণ। এই নির্মমতা নৃশংসতায় রাষ্ট্রের যে ত্রাণ তহবিল আছে সেখান থেকে সাহায্য করার চেয়ে মানুষের কাছ থেকে টাকা নেওয়াই হচ্ছে তার টার্গেট। আর দ্বিতীয় দফা, সেই কোমলমতি শিক্ষার্থীদের যারা সহপাঠী বা ওই শিক্ষা প্রতিষ্ঠানের যারা ছাত্রছাত্রী, তাদেরকে বেধড়কভাবে মারধর করার নির্মমতা এবং সচিবালয় ক্যাম্পাসে আজকে যে নিষ্ঠুরতা নির্মমতার পরিচয় ইউনূস তার বাহিনীকে দিয়ে দেখিয়েছেন, সেটা গোপালগঞ্জের ঘটনাকে আবার মনে করিয়ে দিচ্ছে। ক্ষমতায় টিকে থাকার জন্য ইউনূস রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করছেন তার পারিষদবর্গকে দিয়ে। চট্টগ্রামে আর এক নিষ্ঠুরতা সবাই দেখল, সোয়াত বাহিনী, কুকুর বাহিনী, র্যাব, আর্মি সব দিয়েও শেষ রক্ষা হয়নি। কক্সবাজার একই অবস্থা। গোপালগঞ্জে তো ভয়াবহ প্রতিরোধের মুখোমুখি হয়েছেন। গোপালগঞ্জে দুই উপদেষ্টা গিয়ে ভাঙা মঞ্চ পরিদর্শন করলেন, কিন্তু নির্মমতার শিকার হয়ে যারা মারা গেলেন সেই শহীদদের বাড়িতে যাওয়া, তাদের পরিবারকে সান্ত্বনা দেওয়া বা তাদের জন্য কি করণীয়, সেক্ষেত্রে তাদের কোনো ভূমিকা নাই। এই নরপিশাচদের সম্পর্কে জাতি জাগ্রত হয়েছে, অনেকেরই ঘুম ভেঙেছে, অনেকেরই ভুল ধারণা ভেঙেছে। অনেক টেলিভিশনের গণমাধ্যম ব্যক্তিত্ব, অনেক সাংবাদিকরা এবং যারা সেদিন আন্দোলনে ছিলেন তারা পর্যন্ত বলতেছেন যে আমরা প্রতারিত হয়েছি, আমাদের রক্তের উপর থেকে ক্ষমতায় গিয়ে কোটি কোটি টাকা আয় করা, ক্ষমতার অপব্যবহার করা, রাজনৈতিক দল গঠন করা, এটাই যে মেটিকুলাস ডিজাইন ছিল আমরা অতীতে বুঝতে পারিনি। ইউনূস এবং তার পারিষদ বর্গের, তার কলাকুশলীদের যে মেটিকুলাস ডিজাইন, সে ডিজাইন ক্রমান্বয়ে সামনে চলে আসছে। ইউনূস এবং তার কুশীলবদের পরিত্রাণ হবে না, কারণ যাদের রক্তের উপরে ভর করে ক্ষমতা এসেছিলেন, তারাই বুঝতে পারছে আপনারা বেনিয়া, আপনারা সেবক নন, আপনারা শোষক, আপনারা সমব্যথী নন, আপনারা নির্মম, নৃশংস, বর্বরোচিত আচরণ করার মানুষ। অপেক্ষা করুন না, স্বল্প সময়েই মানুষের ভুল ধারণা ভেঙে গেছে। এই ইউনুস গংদের আসল স্বরূপ বুঝতে বেশি সময় লাগলো না। যারা তাদের পাশে দাঁড়িয়ে বিভিন্নভাবে তাদের সমর্থন দিয়েছেন, কিছু জ্ঞান পাপীরাও, তাদেরও এখন ঘুম ভাঙতে শুরু করেছে। রক্ষা হবে না। কোনো প্রশাসন, কোনো পুলিশ, কোনো সোয়াত বাহিনী, কোনো ডগ স্কোয়াড রক্ষা করতে পারবে না। সে সময় খুব দূরে না। বাঙালি জাগ্রত হন। মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ, 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মাবনের সম্ভ্রম দিয়ে যে বাংলাদেশ অর্জন করা হয়েছে, শেখ হাসিনার নেতৃত্বে এগিয়ে আসা বাংলাদেশকে এই হায়নাদের কবল থেকে অবশ্যই আমাদের উদ্ধার করতে হবে।